ম্যাডাম, এই মেয়ের বাবা মা, চাচা চাচি, খালা খালু, ফুফো ফুফি, চোদ্দ গোষ্ঠী বিএ পাশ।
তাই নাকি? তো মেয়েটা কি পাস?
মেয়ে, ওই মেয়ের বান্ধবীরা সবাই বিএ পাশ, অনেকের ছেলে পেলে হয়ে গেছে।
আচ্ছা ঘটক সাহেব, এই মেয়েটা কেমন?
ও আল্লাহ, এই মেয়ের নাম বুলবুলি,
এই মেয়েটার নাম কি?
এর নাম হচ্ছে হ্যাপি।
ঘটক সাহেব, আপনার ছবিগুলো রাখ। এই মেয়েটার ছবি দেখুন।
কপালের কালো তিল পড়বে সুখে, উঠবে যখন তুমি আকুল সাথে, এসেছিল জানবে লোকে।
কি ব্যাপার আপু, আজকে তোমার এত সাজুগুজু কিসের?
সাজুগুজু হবে না, আজ তো আমাদের বিয়ে।
বিয়ে মানে? তোমার বিয়ে কার সাথে আপু?
ধুর যা, আমার বিয়ে হতে যাবে কেন? আজ গ্রামের অসহায় পরিবারের কয়েকটা মেয়ের বিয়ে হবে।
ও আচ্ছা, তাহলে তোমরা তোমাদের সমাজ কল্যাণ সংগঠন থেকে গ্রামের অসহায় মেয়েদের বিয়ের ব্যবস্থা করেছো।
হ্যাঁ, এর আগের বার আমরা কিছু এতিম ছেলে মেয়ের পড়াশোনার ব্যবস্থা করেছিলাম, এবার আমরা কিছু অসহায় মেয়ের বিয়ের ব্যবস্থা করেছি।
তোমাদের পরের মিশনটা কি আপু?
সেটা আমাদের সংগঠনের সেক্রেটারি হিমেল ভাই জানে।
আমাদের ছেলে হিমেল বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে গ্রামে ফিরে এসেছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো ছেলে। তা আপনার ছেলের ওই পেশাগত যোগ্যতাটা কি?
সমাজসেবা,
সমাজ সমাজ সেবা। তা এই সেবায় কি পেট ভরে?
জি না, মন ভরে।
গ্রামের সরকারি স্কুলের শিক্ষকতা আর সমাজ উন্নয়নমূলক কাজ নিয়েই তার ব্যস্ততা।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। আমি ভাবছিলাম না জানি আপনার ছেলে কত বড় কাজ করে।
দেখেন ঘটক সাহেব, সমাজসেবার চেয়ে বড় আর কোনো কাজ নেই, বুঝতে পেরেছেন? আচ্ছা একসব কথা, আপনাকে যে ছবিটা দেখালাম আর যে ঠিকানাটা দিলাম, আপনি ওদের সাথে একটু যোগাযোগ করেন। ওনারা যদি বিয়েতে রাজি থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে এই বিয়ের অনুষ্ঠানে আমরা সবার জন্য সামান্য কিছু মিষ্টি এনেছি।
আসছেন, ধন্যবাদ। আজকে অনেকগুলো বিয়ের অনুষ্ঠান হয়েছে, এটাই শেষ দম্পতি, একটু আসেন দোয়া করে দেন।
হ্যাঁ চলুন। ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করে দেন।
আসেন ভাই, এই নবদম্পতির বিয়ের কাজ শেষ, আপনারা আসেন, আমরা ওদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করি, ওদের ভবিষ্যতের জন্য। আল্লাহ আমিন।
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 আমিন। চেয়ারম্যান সাহেব, আপনার বাড়িতে এই বিয়ের অনুষ্ঠান করতে পেরে আমরা কৃতজ্ঞ।
কি যে বলো না হিমেল, আরে যে কোনো সমাজসেবামূলক কাজে আমি এই গায়ের জনপ্রতিনিধি হিসেবে আরে পাশে থাকাই তো আমার দায়িত্ব।
ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব, এই ধরনের কাজে সরকার ও জনগণের পাশে থাকে।
আপনারা পাশে আছেন বলেই আমরা এই ধরনের কাজ করার সাহস পাই।
না না, আচ্ছা ওই আমাদের স্বাস্থ্যকর্মী সাথী আপা সে কোথায়? তাকে তো দেখছি না।
মাদকাসক্ত নিরাময় কেন্দ্র রোগীদের জন্য সব সময় খোলা আছে।
স্যার, আমরা যে মাদকাসক্ত রোগীটিকে ভর্তি করিয়েছি তার সন্ধান কিন্তু স্বাস্থ্যকর্মী সাথী দিয়েছেন।
হ্যাঁ, ওনাকে তো আমি চিনি। বসেন। আপনাদের সহযোগিতাই তো মাদকাসক্ত রোগীদের চিকিৎসা আর পুনর্বাসনের ব্যবস্থা করতে পেরেছি।
বেসরকারি পর্যায়েও এখন মাদক নিরাময় কেন্দ্র পরিচালিত হচ্ছে।
সরকারের নির্দেশনায় এসব কেন্দ্রে সার্বক্ষণিকভাবে ডাক্তার, নার্স ও মনোচিকিৎসক রয়েছেন।
আমরা সবাই মিলে চেষ্টা করলে এই সমস্যা সমাধান করা অসম্ভব নয়।
হ্যাঁ, সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই সম্ভব।
কুতুবউদ্দিন ঘটকের কাছে অসম্ভব কিছু নাই। এখন আপনারা যদি রাজি থাকেন তাইলে
আমরা রাজি। আর তাছাড়া পাত্র পাত্রী দুইজনও দুইজনের পূর্ব পরিচিত।
আয় হায়, তাইলে তো কথাই নাই। আরে মিয়া বিবি রাজি, জলদি ডাকেন কাজী।
আচ্ছা হিমেলের মা, তোমার কি মনে হয় ওরা পাত্রী হিসেবে আমাদের হিমেলকে পছন্দ করবে?
পছন্দ করবে না কেন? আমাদের হিমেলের মতো এমন সৎ পর উপকারী ছেলে এই গ্রামে কজন আছে বলো?
হুম, তা তুমি ঠিক বলেছ। মেয়েটাও কিন্তু ভালো। জানো, আমি ওই মেয়েটিকে আমাদের হিমেলের সাথে অনেক সেবামূলক কাজ করতে দেখেছি।
আমি না শুনেছি ওর বাবা মা নেই, ওর ভাই ভাবি নাকি ওর অভিভাবক।
তাই নাকি?
তাহলে চলো একদিন ওদের বাড়িতে গিয়ে ওর ভাই ভাবির সাথে কথা বলে আসি।
ঠিক আছে, কিন্তু তার আগে দেখি আমাদের ঘটক সাহেব আমাদের জন্য কি খবর নিয়ে আসে।
তার মানে পিতামাতার অবর্তমানে এই পরিবারের আপনিই অভিভাবক?
হ্যাঁ, তা বলতে পারেন।
চাচা, ওরা আমাকে ভাই বোন হইলো আমরা সন্তানের মতোই দেখি।
ভাই বোন, তার মানে কি আপনার আরো ভাই আছে?
জি, আমার ছোট ভাই তমাল।
তা আপনার ভাইয়ের পেশা কি, মানে কি কাজ করে বলেন তো একটু?
মানে এখনো কিছু করতেছে না, তবে চাকরি বাকরির চেষ্টা চলতেছে।
ও বুঝতে পারছি, বেকার, তাইলে তো নিশ্চয় বাড়ি ঘরেও নাই।
কই যাও তুমি? আমি তোমার এখন কোনো জায়গায় যাইতে দেবো না। আমি জানি তুমি সাইপাস খাইতে যাইতাছো।
চুপ! এই বাড়ির মালিক আমি, এই বাড়ির কর্তা আমি, আমার মন চাচ্ছে আমি তাই করব।
না, তোমার মন যা চাইবো তা তুমি করতে পারবে না। গ্রামের মানুষ তোমার ভালো কয় না, তুমি নেশা খাওয়া ছাড়ো। আল্লাহ আল্লাহ গো, তুমি কইয়া দাও আমি এখন কি করবো। আল্লাহ, আমার জামাইটা তুমি ভালো করে দাও, আমার জামাইটা জানি নেশা খাওয়া ছাইরা দেয়। আল্লাহ।
কি ব্যাপার শায়লা, এত রাত করে তুমি এখনো জায়গায় বসে আছো? তমাল এখনো ফেরে নাই নিশ্চয়ই?
না মানে।
থাক, তোমাকে আর বলতে হবে না। তোমার আজকেরা পায়ে পায়ে ওরা এত সাহস বাড়ছে। আচ্ছা, ও এত রাত করে থাকে কই বলতে পারো?
তা আমি কেমনে কমু কই থাকে? তয় শুনছি ওর বন্ধু খসরু হেরে হেনে যায়, হে নাকি কইছে ওরে চাকরি দিব।
খসরু আরে চাকরি দিব? আমার তো এই খসরু পোলাটারই পছন্দ না।
তো যে শুনছি হে নাকি অনেক বড় ব্যবসায়ী।
খসরুর কিসের বড় ব্যবসা সেটা আমি জানি না, কিন্তু আজকে তুমি তমাল আসলে বলে দিবা ওর সাথে মেলামেশাটা আমার একদম পছন্দ না, ও জানি ওর সাথে না মেশে।
খসরু এখন আর আমার দরকার নাই না খসরু, একদিন দরকার আছিল একটা চাকরির লোভ দেখাইয়া সুন্দর নেশার জিনিসটা আমার হাতে ধরাই দিলি।
হিমেল, তোমরা এই গ্রামে বাল্যবিবাহ বন্ধ করেছো, এতিম ছেলেমেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করেছো, ওই অসহায় মেয়েদের বিয়ে দিচ্ছ। এবার তোমরা এই গ্রাম থেকে মাদক মুক্ত করতে পারবে না?
আমার মনে হয় সবাই মিলে চেষ্টা করলে গ্রামকে মাদক মুক্ত করা অসম্ভব কিছু নয়।
মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন কর্মকর্তা হিসেবে আমিও আপনাদের পাশে থাকব। আপনারা জানেন সরকার মাদক সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
এই নীতিতে মাদকের অবৈধ ব্যবহার ও মাদকের পাচার রোধে সফল অভিযানও চলছে।
আপনি ঠিকই বলেছেন, এরই মধ্যে সারা দেশে বহু মাদক কারবারি ধরাও পড়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো কণা, বসো।
Thank you.
তুমি ঠিক সময় মতো এসেছো। তোমরা এই গ্রামে নানা অনাচারের বিরুদ্ধে লড়াই করেছো, এবার তোমাদের মাদকের বিরুদ্ধে লড়াই করতে হবে।
মাদকের বিরুদ্ধে লড়াই?
তুমি বিশ্বাস করতে পারবে না কণা, কি ভয়ঙ্কর সাপের মতো এই মাদক ছড়িয়ে পড়ছে।
এই ভয়ঙ্কর সাপের ছোবলে যে কোনো পরিবার ধ্বংস হয়ে যেতে পারে।
কি হয়েছে তোমার? দেখছো কি রে? আরে কি হয়েছে তোমার? কালকে এত রাতে বাড়িতে ফিরে না খেয়ে শুয়ে পড়লি, তোর শরীর ঠিক আছে তো?
ঘর কি অবস্থা করছিস ভাইয়া? তোর কি হয়েছে বলতো?
তোমার তোর তো কওয়াই হয় নাই, আমাগো কনার কিন্তু বিয়া ঠিক হইছে।
কনার বিয়া?
হ, ওই যে সমাজ কল্যাণ সংগঠনের হিমেল আছে না, ওর বাপ মা তো আইছিল আমাগো বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়া।
বিয়া দিবা দেও, সমস্যা নাই, কিন্তু বিয়া দিতে হলে যে টাকা পয়সা সোনা দানা এগুলো লাগে, এগুলো করতে গাইবো, এগুলো তোমার কেটা দিব?
আর কি মুশকিল, আমরা এত টাকা পয়সা স্বর্ণ গয়না কই পামু? তা আমার যে কিছু গয়নাগাটি জমানো আছে না, আলমারিতে রাইখা দিছি, ওগুলি বেচলে মোটামুটি কিছু টাকা জোগাড় হয়ে যাবে।
মাদক, হৃদরোগ, ক্যান্সার, ফুসফুসে যক্ষা সহ নানা রোগে মৃত্যু হার বাড়িয়ে দেয়।
একজন স্বাস্থ্যকর্মী হিসেবে আমি বলছি, মাদক সেবনে এইচআইভি এবং হেপাটাইটিস বি এর সংক্রমণের আশঙ্কাও রয়েছে।
অথচ উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মদ, জুয়া সহ সকল ধরনের অনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, সংবিধানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনও তৈরি করেছেন।
আর সে সময়ে ঢাকার রেসকোর্স ময়দানে ঘোড়দৌড় পরিবর্তন করে গড়ে উঠেছিল সোহরাওয়ার্দী উদ্যান।
তোমরা একটা বিষয় কি জানো? মাদকদ্রব্য সকল ধর্মেই নিষিদ্ধ। আমাদের পবিত্র কোরআনে সূরা আল মাইদায় নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে মদ, জুয়া সহ সকল ধরনের ঘৃণিত কাজ থেকে মানুষকে বিরত থাকার জন্য কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে।
আর হ্যাঁ, মাদক নিয়ন্ত্রণের কাজটা নিজেদের ঘর থেকে শুরু করা উচিত।
খুবই ভালো প্রস্তাব হাসান, খুবই ভালো প্রস্তাব। আমরা যদি আমাদের ঘরকে মাদকমুক্ত করতে পারি, তাহলে দেখবে একদিন এই দেশটিও মাদকমুক্ত হয়ে গেছে।
কই যাও শায়লা? তমালের ঘরে?
না মানে
তমাল কালকে অনেক রাত করে বাড়ি ফিরছে, কিছুই খায় নাই। দেখি যদি একটু কিছু খাওয়াইতে পারি।
বাপ মরা ছেলেটাকে বুক দিয়ে আগলায় রাখছিলাম, কিন্তু মানুষ করতে পারি নাই। এখন তো ওর হাব ভাব আর চাল চলনে আমার রীতিমতো সন্দেহ হয়।
সন্দেহ কেন? আমাকে তমাল কিছু করছে?
শায়লা, এই গ্রামে মাদক কিভাবে ছড়াইয়া পড়ছে সেই খবর রাখো।
মাদক?
এই সর্বনাশা মাদক কত পরিবারকে ধ্বংস করে দিতেছে। আমার তো ভয় হয় যে আমাদের তমালও সেই সর্বনাশা পথে পা বাড়াইলো কিনা। কিনা
আরে না না, এসব তুমি কি কইতাছো? আমাকে তমাল এসব করবো না।
না করলেই ভালো, কারণ কয়দিন বাদে তো আমাদের কনার বিয়া।
কি করো আপু?
এই তো ওই দিন যে আমরা বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম সেই অনুষ্ঠানের ছবি দেখি।
অন্যের বিয়ের ছবি দেখা বাদ দিয়ে নিজের বিয়ের স্বপ্ন দেখো।
বিয়ের স্বপ্ন?
ও আল্লাহ গো, আল্লাহ, আমার সব শেষ হয়ে গেল। আমার আলমারির থেকে জিনিসপত্র গয়নাগাটি যা ছিল।
ভাবি কাঁদছে কেন?
আপু আপু সর্বনাশ হয়ে গেছে।
কি রে মিনা, তুই কাঁদছিস কেন?
তোমার বিয়ের জন্য ভাবি আলমারিতে যে গহনাগুলো রেখেছিল সেগুলো সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, গহনা চুরি হয়ে গেছে মানে? কি বলছিস এসব?
বড় ভাই থানায় খবর দিয়েছে, বাড়িতে এবার পুলিশ আসবে।
হেলাল সাহেব, এই গহনা চুরির ব্যাপারে আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
এই বাড়িতে তো আমরা ছাড়া কেউ থাকে না, তাই সন্দেহ করার মতনও কেউ নাই।
আচ্ছা, আপনি আর আপনার স্ত্রী ছাড়া এই বাড়িতে আর কে কে থাকেন?
আমার দুই বোন কণা আর মিনা।
হ্যাঁ, ওনাকে তো আমি চিনি। উনি এলাকার সমাজ কল্যাণমূলক কাজে সম্পৃক্ত।
আচ্ছা, আপনার একটা ছোট ভাই ছিল বলছিলেন, উনি কোথায়?
ও তোর এক বন্ধু, কি যেন কি যেন নাম, ও খসরু চৌধুরীর অফিসে গেছে।
খসরু চৌধুরী।
খসরু চৌধুরী। কিসের অফিস ওনার?
কিসের অফিস জানি না, ওই গোল্ডেন স্টার, শুনছি অনেক বড় ব্যবসা।
জি।
গোল্ডেন স্টারের খসরু চৌধুরী, সে তো আজ মাদক কারবারের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন।
বরের বাড়ি কনের বাড়ি দুই বাড়িতে মিষ্টি খেতে হচ্ছে, এইভাবে যদি মিষ্টি খাই ডায়াবেটিস হবে।
আল্লাহ মাফ করুক, ডায়াবেটিস হবে কেন? আর শুভ সংবাদে একটু মিষ্টি মুখ করতেই হয়।
কিন্তু শুভ সংবাদ মনে হয় আর শুভ থাকছে না।
তার মানে?
কাগজে লিখেছে গ্রামে মাদকের বিরুদ্ধে পুলিশের বিশেষ অভিযান শুরু হয়েছে, আর সেই বিশেষ অভিযানে কণার ভাই তমালও গ্রেপ্তার হয়েছে।
কি বলছো তুমি? আমরা যে মেয়ের সাথে হিমেলের বিয়ে ঠিক করেছি সেই মেয়ের ভাই মাদকাসক্ত?
শুধু মাদকাসক্ত নয়, ও যে নিজেদের বাড়ির গহনা চুরি করেছে সেই কথাও সে স্বীকার করেছে।
না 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 না, একজন মাদকাসক্ত আর চোর ভাইয়ের বোনের সাথে আমার ছেলে বিয়ে দেব না।
ভাইয়ের অপরাধে বোন কেন অপরাধী হবে মা? মাদকাসক্তদেরকে ফেরানোর দায়িত্ব তো আমাদেরও।
তার মানে তোরা কি করবি?
আমরা মাদকের ভয়াবহতার কথা সবাইকে জানাতে পারি, আমরা মাদকাসক্তদেরকে সুস্থ হতে সাহায্য করতে পারি। আমরা ইতিমধ্যে তমাল ভাইকে মাদক নিরাময় ও পুনর্বাসন কেন্দ্রে ভর্তি করেছি।
শেষ পর্যন্ত পুলিশের কাছে মুচলেখা দিয়া তমালকে মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি করতে হইল। এটা যে কত বড় লজ্জার কথা বুঝতে পারতেছো?
হিমেলের বাপ মা কি সম্পর্কে কিছু জানতে পারছে?
আরে কেন জানবে না, সারা দেশের মানুষ জানে। ওর তো ছবি সহ পত্রিকায় খবর আসছিল।
তাইলে এখন আমাকে কনার বিয়ের কি হইব?
শায়লা, কোনো মাদকাসক্তের বোনের সাথে কোনো ভালো পরিবারের বাবা মা তার ছেলেকে বিয়ে দিতে চায়?
মাদক যে কত ভয়াবহ, মাদকাসক্তি কেন্দ্রে না এলে বুঝতে পারতাম না। এখন আমার খুব বাঁচতে ইচ্ছে করে, পরিবারের প্রিয়জনদের কাছে ফিরে যেতে ইচ্ছে করে। ভাইয়া, আমি কি আবার বাড়ি ফিরে যেতে পারবো না ভাইয়া?
ডাক্তারের সাথে আমার কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা তোকে বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ হেলাল সাহেব।
কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন?
হেলাল সাহেব, আমরাও ভুল বুঝেছিলাম, ভাবলাম মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলাটা কিন্তু সমাধান নয়। আসলে সব রোগের যেমন চিকিৎসা আছে, তেমনি মাদকাসক্তিরও চিকিৎসা আছে।
তমাল ভাই, আজ থেকে তোমারও নতুন জীবনের শুরু।
তাই আমাদের সবার পক্ষ থেকে তোমার জন্য ফুলের শুভেচ্ছা। নাও।
এটা তোমারই প্রাপ্য, এটা তুমি না।
ঢাকার কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্রটি দুশো পঞ্চাশ শয্যায় উন্নীতকরণ সহ ঢাকার বাইরে সাতটি বিভাগে দুইশো শয্যা বিশিষ্ট মাদকাসক্তি নিরাময় কেন্দ্র স্থাপন করা হচ্ছে। এদিকে মাদকের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতি অব্যাহত রয়েছে। সকল শ্রেণী পেশার মানুষের সচেতনতা ও সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ হয়ে উঠবে সত্যিকারের মাদকমুক্ত সোনার বাংলাদেশ।